ছশো টাকা ব্যাংকে রেখে তিন বছরে সরল সুদে মোট ছশো ষাট টাকা পাওয়া গেল, তাহলে সুদের হার কত? কি বলছে? ছশো টাকাকে তিন বছরের জন্য ব্যাংকে রাখলো, ব্যাংকে রাখার পাওয়ার ব্যাংকে রাখার পর মোট ছশো ষাট টাকা পাওয়া গেল, তাহলে সুদের হার কত হবে সেটা আমাদের বের করতে হবে। কিরকম করবো? আচ্ছা, ছশো ষাট টাকাটা কি আসলে? এই ছশো ষাট টাকাটা হচ্ছে তিন বছর পরে যে সুদটা পেলাম সেই সুদ প্লাস এই যে আসল ছশো টাকা আছে, এই আসল মানে সুদযুক্ত আসল মিলিয়ে হলো ছশো ষাট টাকা। তাহলে আমরা বলতে পারি যে সুদযুক্ত আসল সমান ছশো ষাট টাকা। আবার আসল টাকাটা কত? ছশো টাকা। আসল কত? ছশো টাকা। তাহলে আমরা এখান থেকে সুদ পেতে পারি। তাহলে সুদ কত হলো? ছশো ষাট টাকা থেকে ছশো টাকা বিয়োগ করবো, তাহলে তিন বছরের মোট সুদটা আমরা পাবো। মোট সুদ তাহলে কত দাঁড়ালো? মোট সুদ দাঁড়ালো ষাট টাকা। তার মানে কি, ছশো টাকাকে তিন বছরের সরল সুদে ব্যাংকে রেখে আমি সুদ পেলাম কত? ষাট টাকা। তাহলে সুদের হার কত সেটা আমাদের বের করতে হবে। সুদের হার বের করতে গেলে কি করতে হয়? একশো টাকা এক বছরের সুদ কত সেটা বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে ছশো টাকা তিন বছরের সুদ ষাট টাকা। ঐকিক নিয়ম অনুযায়ী তাহলে ছশো টাকা এক বছরের সুদ ষাটের তিন টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ ষাট বাই তিন গুণিত ছশো টাকা। তাহলে একশো টাকার এক বছরের সুদ ষাট গুণিত একশো ডিভাইডেড বাই তিন গুণিত ছশো টাকা। শূন্য শূন্য কাটলো, শূন্য শূন্য কাটলো, ছ দশে কত দাঁড়ালো? ষাট। হলো কত? দশের তিন টাকা।
এটাই আমার সুদের হার। তাহলে সুদের হার কত হলো? দশের তিন মানে কত? তিন পূর্ণ একের তিন। দশের তিন টাকা মানে কত? তিন পূর্ণ একের তিন। তাহলে সুদের হার, তাহলে আমরা সুদের হার কত কিভাবে লিখবো? তাহলে সুদের হার সমান তিন পূর্ণ একের তিন পার্সেন্ট, এখানে পার্সেন্ট চিহ্ন দিয়ে দেবো। তাহলে অপশন সি কারেক্ট।